খুব পরিচিত একটি সমস্যা পাইলস বা অর্শরোগ। অনেকেই এই রোগে ভুগে থাকেন। সব বয়সী লোকের এই রোগ হতে পারে, তবে ৪৫ থেকে ৬৫ বছর বয়সীদের এই রোগের প্রভাব একটু বেশি। নানান কারণে এই রোগ হয়ে থাকে। তার মধ্যে জীবনযাত্রায় অনিয়ম ও অপুষ্টিকর খাবার খাওয়া এই রোগের অন্যতম কারণ। পাইলসের প্রদাহ মলদ্বারের ভেতরে বা বাইরে হতে পারে। এই ক্ষেত্রে পায়খানা করতে ভীষণ সমস্যা হয়, প্রচণ্ড ব্যথা হয়ে থাকে, মলের সঙ্গে রক্ত বেরিয়ে আসে। এই রোগের চিকিৎসার জন্য আপনি চিকিৎসকের পরামর্শ নেওয়ার পাশাপাশি কিছু ঘরোয়া উপায়ও অবলম্বন করতে পারেন। এই ভিডিওর মাধ্যমে জেনে নিন কি সেই উপায়গুলো। গরম পানি। পাইলসের সমস্যা দেখা দিলে আপনি গরম পানির ভাপ নিতে পারেন। এই ক্ষেত্রে দিনে ১৫ মিনিট বসে থাকুন সহনীয় গরম পানির ওপর। এভাবে দিনে কয়েকবার এই ভাপ নিতে পারেন। ইসবগুল। ইসবগুলের ভুসি পাইলস রোগের মারাত্মক কার্যকর উপায়। এই ভুসি শরীরে ফাইবার বেশি পরিমাণে পৌঁছে দেয়, ফলে পায়খানা অনেকটাই নরম হয়ে যায়। এমনকি পায়খানা করার সময় তেমন সমস্যা হয় না। এই কারণে আপনার পাইলসের সমস্যা দ্রুত ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনাও অনেকটাই বেড়ে যায়। তবে বেশি পরিমাণে ইসবগুল খাওয়া যাবে না, এর থেকে গ্যাস বা পেটে ব্যথার সমস্যাও হতে পারে। অ্যালোভেরা। অ্যালোভেরার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ রয়েছে, তবে সরাসরি পাইলস কমানোর সঙ্গে অ্যালোভেরা তেমন কোনো সম্পর্ক এখনও পাওয়া যায়নি। তবে আপনি অ্যালোভেরা জেল লাগাতে পারেন, সুবিধা পেতে পারেন। আইস প্যাক। এই সমস্যা কমানোর জন্য আপনি আইস প্যাক ব্যবহার করতে পারেন। আসলে বরফ যে কোনো প্রদাহের বিরুদ্ধে দারুণ কার্যকর হতে পারে, এমনকি কমাতে পারে ব্যথাও। তবে সরাসরি সেই জায়গায় বরফ লাগাতে যাবেন না, কারণ এর থেকে সেই জায়গার কোষ ক্ষতিগ্রস্ত হতে পারে। বরং বরফ একটি টাওয়েলে জড়িয়ে নিয়ে সেই জায়গায় লাগান। দিনে ১৫ মিনিট আইস প্যাক লাগাতে পারেন। ফাইবারযুক্ত খাবার খান। পাইলস থাকলে বেশি করে ফাইবারযুক্ত খাবার খান। এই ফাইবারযুক্ত খাবার পায়খানা নরম করে, এর ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়, এমনকি মলদ্বারে ব্যথা, জ্বালাও কমে। এছাড়া ফাইবারযুক্ত খাবার আপনার হজম ক্ষমতা ভালো রাখে। তাই এই সমস্যায় আক্রান্ত হলে সবজি বেশি করে খান, কারণ সবজিতে ভালো পরিমাণে ফাইবার থাকে।